ছিন্নমূল মানুষ ও অসচ্ছল মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে বিএনপি নেতা আবুল হাশেম বক্কর। সোমবার বিকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পাথরঘাটা ওয়ার্ডের ৫ শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এর আগে সংক্ষিপ্ত আলোচনায় বিএনপি নেতা আবুল হাশেম বক্কর বলেন, জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় না থাকার সময়েও মানুষের পাশে ছিল, এখনও আছে।
পঙ্গু রাষ্ট্রে পরিণত করে দিয়েছে। লুটপাট, ব্যাংক ডাকাত, ব্যাংককে দেউলিয়া করেছে। বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে সমস্ত ব্যাংকগুলিকে দেউলিয়া করে দিয়েছে। আজকে 16 বছর এখানে শাসনের নামে চলেছে অপশাসন, গণতন্ত্র নাই, মানুষের কথা বলার অধিকার নাই, সংবাদপত্রের স্বাধীনতা নাই, মানবিক অধিকার নাই, আইনের শাসন নাই, চলছে গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্রের শাসন। বাকশালকে অতিক্রম করে হিটলারের শাসনকে অতিক্রম করেছে, তারা সেই পর্যায়ে চলে গিয়েছিল। বাংলাদেশ একটি রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র।
আওয়ামী লীগ প্রসঙ্গে বিএনপির এ নেতা বলেন, জনগণের ভোটাধিকার হরণ করে আওয়ামী লীগ কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছিল। যাদের হাতে সাধারণ মানুষের রক্ত, তাদের বিচার আগে করতে হবে।
বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জননেতা জনাব আবুল হাশেম বক্কর ভাই।
বছর শাসন আমলে দুর্ভিক্ষ, নাহাজারি, ব্যাংক ডাকাতি, হাইজ্যাক, ওই যে কম্বল চুরি, এই যে কি বলে দুর্ভিক্ষ, ওই ডাস্টবিনে মানুষ আর কুকুরের সাথে খাবারের টানাটানি, এটাই তো ছিল আওয়ামী লীগের শাসন আমল। তখন আবার ওই জাতির এক ঐতিহাসিক প্রয়োজনের 7ই নভেম্বরের মহান ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবার জনগণ জিয়াউর রহমানকে সামনে এনেছে। কি বলেছিল? সারা জাতিকে বাংলাদেশকে একটা বটমলেস বাস্কেট বলা হয়েছিল পৃথিবী। কি বলেছিল? যে তলাবিহীন ঝুড়ি, এখানে যত দাও কেন থাকে না, কারণ এদিকে আছে যে আওয়ামী লীগের নেতারা লুটপাট করেছে, খেয়েছে, মানুষের জন্য কল্যাণে কিছু করে নাই বিদায়। তখন জাতির এক ঐতিহাসিক প্রয়োজনে শহীদ জিয়া আবার ওনাকে মসনদে বসিয়েছেন, ক্ষমতার আসীন করেছিলেন। উনি বহুদলীয়, একদলীয় বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন। আওয়ামী লীগ বাকশাল তারা একদলীয় শাসন সৃষ্টি করেছে, শেখ হাসিনাকে বাংলাদেশে এনে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন, আওয়ামী লীগ করার সুযোগ করে দিয়েছেন।
অনুষ্ঠানে বিএনপির আরেক নেতা সাবেক কাউন্সিলর মোহাম্মদ ইসমাইল বালি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা বজায় না থাকলে জনগণ তা মেনে নেবে না। দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে।
নিজের উদ্যোগে এই কম্বল বিতরণ শুরু করেছেন। তা আগামী দিনের প্রত্যাশা, ওনার আশা যেন পূরণ হয় সেই জন্য আপনারা দোয়া করবেন।
আপনারা জানেন আমরা সব সময় এই পাথরঘাটা ওয়ার্ডে আমি তখন দায়িত্ব পালন করেছি, আপনাদের মাঝে সব সময় সব কিছু উপহার স্বরূপ নিয়ে আমরা হাজির হয়েছি। বিগত সরকার যারা 15 বছর সেই এখানে দায়িত্ব পালন করেছেন তারা কোনোদিন এই গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায় নাই। এখন বর্তমানে তারা এই পাথরঘাটা ওয়ার্ড থেকে এবং বিভিন্ন জায়গা থেকে পালাইয়ে অন্য দেশে অবস্থান করছেন। তাই আপনারা আগামী দিনে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যে 31 দফা কর্মসূচি শুরু করেছেন, সেই কর্মসূচিগুলি আমাদের কর্মী ভাইরা যারা আছেন আপনারা তারেক জিয়ার 31 দফা কর্মসূচি বাস্তবায়ন প্রত্যেকটি ঘরে ঘরে যাবেন।
এ সময় অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাবেক কাউন্সিলর মোহাম্মদ ইসমাইল বালির সভাপতিত্বে ও ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ সাইফুলের পরিচালনায় এ অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপি নেতা মোহাম্মদ হাসান, হাজী আবু তালেব, মোহাম্মদ ইউনুস, আব্দুল হামিদ, আশরাফুল ইসলাম মামুন, মোহাম্মদ সেলিম, কাজী বাহাউদ্দিন, ফারুক মোল্লা, মোহাম্মদ হোসেন সহ অন্যান্য নেতাকর্মীরা।
সবাই সুশৃঙ্খলভাবে বসেন আপনারা।
জুলকারনাইন, dainik azadi.